নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েছেন সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। এবং আমরা গত জুন, জুলাই, আগস্টের আগেও দেখেছি তিনি গণ অধিকার পরিষদের সাথে একসময় লম্বা সময় কাজ করেছেন, তাদের ছাত্র সংগঠনে ছিলেন, তারা নতুন ছাত্র সংগঠন যখন পরে করেছেন সেখানে তারা কাজ করেছেন। অতএব নাহিদ ইসলামের একটা লম্বা ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতি করবার একটা পরিক্রমা আছে। এবং গত জুলাই আগস্টে তিনি যে অত্যাচার, নির্যাতন এবং যে পরিমাণ ঝুঁকি নিয়ে জীবনের যেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সেটা কোনোভাবেই ভুলে যাবার মতো না। এরপরে আমরা দেখেছি যে বাংলাদেশের ইতিহাসে একটা নতুন ইতিহাস তিনি তৈরি করেছেন। ক্ষমতায় থেকে চলে যাবার 24 ঘন্টার মধ্যে ওনার পিএস এর পরিবারের সম্পত্তির হিসাব নিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু উনি অনলাইনে প্রকাশ করে দিয়েছেন, যেটা নিঃসন্দেহে ওনার সততা, নিষ্ঠার একটা প্রমাণ রাখে এবং অন্যান্য উপদেষ্টা, রাজনৈতিক দলের নেতাদের ব্যাপারেও এই আকাঙ্ক্ষা তৈরি হওয়ার জায়গাটা তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবেই যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি তাকে নেতা শব্দে তাকে বলবেন না ইমাম শব্দে বলবেন, সেটা একান্তই জনগণের একটা আকাঙ্ক্ষা এবং ইচ্ছার ব্যাপার। বাট নাহিদ এই আন্দোলনে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তাকে দেশের মানুষ, দেশের ছাত্র জনতা কোন নামে ডাকবে, সেই ডাকার বাস্তবতা বাংলাদেশের রাজনীতিতে আছে। বাংলাদেশের রাজনীতিবিদদের নামের আগে বিশেষণ যোগ করা, উনি এরকম মহান, উনি সেই রকম মহান, উনি এরকম পূজনীয়, ওনার এই টাইটেল সেই টাইটেল, এইটা ভারতবর্ষ সহ বাংলাদেশে রাজনৈতিক নেতাদের নামের আগে এই শব্দগুলো ব্যবহার করা হয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তো দেশবন্ধু অন্যরা না কেন? মহাত্মা গান্ধী, মহাত্মা মানে এরকম মহান আত্মা কি অন্য কোনো রাজনৈতিক দলের নেতা ছিল না? ছিল। কায়েদে আজম, অনেক বড় নেতা মোহাম্মদ আলী জিন্নাহ, শেখ মুজিবের আগে জাতির জনক, বঙ্গবন্ধু, এইসব শব্দ রাখা হয়। অতএব এটা আমাদের মাথায় রাখতে হবে যে অনারিফিক বা সম্মানসূচক বিশেষণ ব্যবহার করবার একটা কালচার এই সাবকন্টিনেন্টে বাংলাদেশে আছে। অতএব সেই জায়গাতে নাহিদকে যদি কেউ ইমাম শব্দ নিয়ে বলে, গণতন্ত্রের ইমাম অথবা অন্য কোনো শব্দে, সেটা এই কালচারের একটা রিফ্লেকশন। নীতিগতভাবে আমি মনে করি বাংলাদেশে এই পূজার রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যে কারণে শেখ মুজিবকে আমরা শেখ মুজিব নামেই ডাকি, যে কারণে আমরা জিয়াউর রহমানকে জিয়াউর রহমানই বলি। এই বাস্তবতা থেকে উঠে না আসলে যেটা হবে যে ব্যক্তি পূজাটা অনেক বেড়ে যাবে। আমরা চাই রাজনীতিবিদদেরকে রাজনীতির জায়গা থেকে আমরা সম্মান করব, সমালোচনা করব, আমরা কারো পূজা করব না। অতএব সেই জায়গাতে নতুন প্রজন্মের রাজনীতি মানেই হচ্ছে এই বিশেষণ এবং সম্মানসূচক শব্দের বাইরে উঠে এসে রাজনীতিবিদদেরকে মূল্যায়ন করা, বিশ্লেষণ করা, তাদের ভালো কাজের প্রশংসা করা, তারা যেটা ঠিক করছেন না সেটা তুলে ধরা, সমালোচনা করা। তো ইমাম শব্দটাকে ব্যবহার করছেন কি করছেন না একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে সামগ্রিকভাবে এটা এই অঞ্চলের রাজনীতির সংস্কৃতির মধ্যে আছে। বাংলাদেশে সবচেয়ে বেশি কর্মসংস্থানের যোগানদাতা হচ্ছে রাজনৈতিক দল, কোনো কোম্পানি না, কোনো ইন্ডাস্ট্রি না, কোনো গ্রুপ অফ কোম্পানি অথবা বিগ কংগ্লোমারেট বলতে আমরা যাদেরকে বুঝি তারা কেউ না। বাংলাদেশে সবচেয়ে বেশি চাকুরি বাকুরি, পরিচয়, কর্মসংস্থান এইটা তৈরি করে হচ্ছে রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগ গত 16 বছরে ধরেন অন রেগুলার বেসিস 35 থেকে 40 লক্ষ লোকদেরকে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান প্রোভাইড করেছে। এবং অন্যান্য বড় দল যারা ক্ষমতায় ছিলেন অথবা এখনো দেশে রাজনীতি করছেন, তাদেরও এই বিশাল অংশের রাজনৈতিক নেতাকর্মীদের কোনো পেশা নাই, কোনো পরিচয় নাই। তাদের একমাত্র পরিচয় হচ্ছে তারা একটা রাজনৈতিক দল করেন, তার একটা পদ আছে এবং ওই পদ বিক্রি করার মধ্য দিয়ে তিনি চাঁদাবাজি করেন, লোকাল মাঠ ঘাট হাটের ইজারা নেন, জলমহল নেন, বালুমহল নেন, সরকারের খাস জমিতে দোকানপাট বিল্ডিং করে ভাড়া দেন, তারপরে হচ্ছে ডিসি অফিসে বিভিন্ন যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টগুলো আছে সেখান থেকে তারা ঠিকাদারি নেন। এই বাজার টাজার এগুলোই হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদদের মোটা দাগে আয় উপার্জনের জায়গা। এবং বাংলাদেশের রাজনীতি নষ্ট হবার পিছনে মৌলিক যে কারণ, যে খুবই নিম্নবিত্ত গরিব পরিবারের ছেলেপেলেরা যাদের আসলে যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থান পাওয়ার সুযোগ নাই, কিন্তু তারা রাজনীতি করতে চায়, নেতা হইতে চায়, এই জনগোষ্ঠীটা রাজনীতিতে এসে দেশের রাজনীতির ভিতরে একটা নতুন অর্থনীতির ক্রমধারা তৈরি করেছে। এটাকে আমরা বলছি রাজনীতির অর্থনীতি। মানে রাজনীতি যার রুটি রুজি পেশা খানা পিনা লুট পাট সবকিছু মিলায়। এরপরে দেখবেন ময়লা আবর্জনার ব্যবসা আছে, ডিশের ব্যবসা আছে, নেটের ব্যবসা আছে, ফুটপাতের দোকান বসানোর ব্যবসা আছে। আমি নিজেও বলেছি, আমার কাছে অনেকবার আসছে এই অঞ্চলের ফুটপাতের 10-20 এলাকা একটা ইজারা নেওয়ার ব্যবস্থা করা যায় কিনা, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা। তো সেই বাস্তবতাগুলো বাংলাদেশের রাজনীতিতে আছে। তো সেইখানে আমাদেরকে মাথায় রাখতে হবে একটা আর্থসামাজিক বাস্তবতা, যে দেশের প্রায় 80% মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, 2 থেকে 3 কোটি শিক্ষিত ডিগ্রি পাস লোক বেকার, কর্মসংস্থান নাই, বিশাল মাদকাসক্ত জনগোষ্ঠী আছে, ইয়াবা ফেন্সিডিলের স্বর্গরাজ্য হয়ে আছে। সেই বাস্তবতায় এই লক্ষ লক্ষ মানুষের হাতে বিকল্পটা কি? রাষ্ট্র সরকারকে বিকল্প কর্মসংস্থানের আয়োজন করতে পারছে কিনা? কেন রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এই চাঁদাবাজ গোষ্ঠীর তৈরি হয়েছে, জন্ম হয়েছে? তো সেইখানে দেখবেন যে বিএনপি কিন্তু ডিসাইসিভলি এইগুলোকে হ্যান্ডেল করবার চেষ্টা করছে। তারা অসংখ্য কমিটি জেলায়, উপজেলায়, পৌরসভাতে তারা ডিসম্যান্টল করে দিয়েছে। তারা অসংখ্য শত শত হাজার হাজার নেতাকর্মীদেরকে অলরেডি দল থেকে বহিষ্কার করেছে, শোকজ করেছে, নোটিশ দিয়েছে, সরকারকে পর্যন্ত বলেছে আমার দলের নেতাকর্মী যে যেখানে আছেন তাদেরকে গ্রেফতার করেন। অতএব আমরা বিএনপির সিনিয়র লিডারশিপকে যারা চিনি, আমরা দেখতে পাচ্ছি যে ওনারা আসলে এই ব্যাপারটাতে খুবই আন্তরিক। কিন্তু এর বাইরে চাঁদাবাজি কেউ যদি করে, ফৌজদারি অপরাধ তো এটা অন্যায়, ফৌজদারি অপরাধের বিচার করার দায়িত্ব তো বিএনপি নিতে পারবে না অথবা কোনো রাজনৈতিক দল নিতে পারবে না।
দেশে যদি কোনো দখল হয়, কোনো অন্যায় হয়, লুটপাট হয়, সেটার আইনি ব্যবস্থা নেবার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। অতএব দল আকারে সে কি করছে, সে সাফিসিয়েন্টলি করছে কিনা সেটা দেখার বিষয় একটা আছে, এবং সে যদি পর্যাপ্তভাবে এটা নাও করে থাকে সেটা সমালোচনা করা যাবে। বাট ফৌজদারি অপরাধ যেখানে, সেটা তো রাষ্ট্রের দায়িত্ব, সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে করতে হবে, ডিসিএসপি কে করতে হবে। সেইখানে আমাদের একটা বড় আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে পুলিশ প্রশাসন সাফিসিয়েন্টলি পারফর্ম করছে কিনা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই ব্যাডলি পারফর্ম করছেন, ওনার পারফরমেন্স খুবই দুর্বল এবং খারাপ। ভালো মানুষ কিন্তু একটা অযোগ্য লোক। কিন্তু এটাও সত্য, পুলিশের ভিতরে মোরাল কিন্তু আগের থেকে অনেক বেশি ফিরে আসছে। সিনিয়র পুলিশ অফিসারদের ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান হয়েছে। নিচের দিকে যারা কনস্টেবল আছেন, ইন্সপেক্টর আছেন, পুলিশের যারা এসআই আছেন, তাদের ভিতরে মনোবল অনেক ফিরে আসছে। এইটার ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে পুলিশই হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করবার জন্য একমাত্র ফোর্স, এইটা অন্য কিছুকে দিয়ে রিপ্লেস করা যাবে না। তাই রাষ্ট্রকে দেখতে হবে যে এই পুলিশ ফোর্সকে আমি কিভাবে সক্রিয় করতে পারি, তাকে নৈতিকতা সম্পন্ন করতে পারি। আপনি একটা পুলিশ কনস্টেবলকে যদি 11,000 টাকা, 16,000 টাকা, 17,000 টাকা বেতন দেন, এই পুলিশ সদস্য কিভাবে সততার সাথে দায়িত্ব পালন করবে? তিনি কিভাবে ঢাকার মতো জায়গায় ঘুষ না খেয়ে চলবেন? এরপরে তাকে চাকরি পেতে 20 লাখ, 15 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা খরচ করতে হয়েছে। এরপরে সে 9,000, 10,000 টাকা, 11,000 টাকা বেতন পায়। তার যদি বাবা মা থাকে, তার পরিবার থাকে, সন্তান থাকে, তার লেখাপড়া, অসুস্থতা, চিকিৎসা, এগুলো সে কিভাবে মেনটেন করবে? তারপরে আবার আমরাই সমালোচনা করছি যে এই ট্রাফিক পুলিশ 10 টাকা ঘুষ খায়, 20 টাকা ঘুষ খায়, ওই রুমের ভিতরে নিয়ে, ওই ট্রাফিক মোড়ের ভিতরে নিয়ে 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা নেয়, নিবে না কেন? আপনি তাকে কি বেঁচে থাকার মতো সম্মানজনকভাবে, মর্যাদাজনকভাবে বেঁচে থাকার মতো স্যালারি দিচ্ছেন? তাহলে না দিলে সে তো এটা করবে। অতএব শুধু পুলিশের সমালোচনা করলে হবে না, পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করবার কালচার তো এই দেশে পলিটিক্যাল পার্টিগুলোই করেছে। অতএব রাজনৈতিক দলগুলোরও এখানে দায় আছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি, চাঁদাবাজ শ্রেণী যেটা গজিয়ে উঠেছে গত 17-16 বছরে, যারা খেতে পারে নাই, এদেরকে ফৌজদারি অপরাধী হিসাবে বিবেচনা করে সিরিয়াসলি অ্যাকশন নেওয়া দরকার, যে দলের যত বড় নেতা হোক। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার দেশের আইনের ব্যাপারে আইনের বিষয়টা মাথায় রেখে ডিসিএসপিদেরকে ইনস্ট্রাকশন দেন, ডিসাইসিভলি অ্যারেস্ট করেন, যত বড় বড় দলের যত বড় নেতা হোক গ্রেফতার করেন, গ্রেফতার করে আইনের সোপর্দ করেন। এবং বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরবর্তী যে মনস্তাত্ত্বিক জায়গা, মানসিকতা আছে জনগণের, কোনো দল এইখানে পার পাবে না। সেটা ছাত্রদের নতুন দল হোক অথবা পুরাতন কোনো বড় দল হোক, যে আপনি চাঁদাবাজি করবেন আর আপনাকে সমর্থন করবে, আপনি বড় দলের তমুক নেতা, সমুক নেতা, অমুক পজিশনে আছেন, এই বাস্তবতা বাংলাদেশে এখন নাই। চাঁদাবাজ ইজ চাঁদাবাজ, যে দলের যত বড় নেতা হোক আপনারা গ্রেফতার করেন, আর পুলিশকে তার মনস্তাত্ত্বিক জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য তার সুযোগ সুবিধা বৃদ্ধি করেন, সম্মানজনক বেতনের ব্যবস্থা করেন। সিপিডি বলছে যে ঢাকা শহরে একটা পরিবার নিয়ে চারজনের পাঁচজনের বেঁচে থাকতে ন্যূনতম 60,000 টাকা লাগে, সেখানে আপনি পুলিশকে দিচ্ছেন 15,000 টাকা, 16,000 টাকা। এই মানুষটাকে তো আপনি পশুর মতো করে বাঁচিয়ে রেখেছেন, তাহলে সে কেন টাকার বিনিময়ে, সুবিধার বিনিময়ে খুন, গুম, লুটপাট, চাঁদাবাজি করবে না? পুলিশেরও অনেক সময় কথা আসতেছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সাথে পুলিশ জড়িত, রাজনৈতিক দলের ব্যানারে এই চাঁদাবাজিগুলো হচ্ছে। সে তো করবে, কারণ সে আর কি করবে, তার কোনো বিকল্প নাই। তো আমাদেরকে বিষয়টা যেন আমরা মোটা দাগে দেখি, মানে একটা বড় পিকচার ল্যান্ডস্কেপে দেখি, তাহলেই হচ্ছে এই সমস্যাটা, এই সংকটটার সমাধান আমরা করতে পারবো। আমরা দেখলাম সম্প্রতি যে 5ই আগস্টের পরে যখন একটা ক্যাওটিক সিচুয়েশন ছিল, পুলিশ পলাতক, বাংলাদেশের অধিকাংশ থানা এবং জেলখানাগুলো অরক্ষিত হয়ে গেছিল, তখন প্রায় 2000 আসামি বিভিন্ন জেলখানা থেকে বের হয়ে গিয়েছিল। সম্ভবত নরসিংদী জেলা থেকে সবচেয়ে বেশি প্রিজনার যারা ছিলেন, বন্দিরা ছিলেন, তারা বের হয়ে গেছেন। এর ভিতরে অনেককে পুলিশ গ্রেফতার করেছে, অনেক বন্দি নিজ দায়িত্বে এসে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে, আবার অনেকে এখনো পলাতক রয়ে গেছে। তার ভিতরে একজনের ব্যাপারে পার্টিকুলারলি আমরা দেখলাম যে আবরার ফাহাদ, বুয়েটের যে ছাত্র শহীদ হয়েছেন ছাত্রলীগের পিটুনিতে, তার মামলার যে প্রধান আসামি সামি, তাকে সে যে পালিয়েছে 5, 6, 7 তারিখের দিকে, এইটা সম্প্রতি নিউজে আসছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হইল যে অনেকের নিউজ আসে নাই, তো তারটা আসলে আসলো না কেন? অতএব তার এই পালানোর সাথে কি প্রশাসন, স্থানীয় পুলিশ, জেইলার এরা কোনোভাবে জড়িত কিনা এটা ভেবে দেখা দরকার এবং একটা সিরিয়াস ইনভেস্টিগেশন হওয়া দরকার। দ্বিতীয়ত হচ্ছে তাকে খুঁজে পাওয়ার জন্য, তাকে গ্রেফতার করবার জন্য পুলিশ প্রশাসন বর্তমানে গোয়েন্দা সংস্থারা মিলে কি করছে সেইটা জাতিকে জানানো দরকার। আমরা জানতে চাই এরকম একটা সিরিয়াস ক্রিমিনালকে গ্রেফতার করবার জন্য আপনারা রেড অ্যালার্ট জারি করছেন কিনা, সীমান্ত থেকে যেন সে ভারতে পালাতে না পারে সেটার ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন, ইন্টারপোলের সাহায্য নিচ্ছেন কিনা, যদি আপনারা বুঝে থাকেন সে অলরেডি সীমান্ত ক্রস করে ফেলছে, তো সেই বাস্তবতায় আমরা সরকারের একটা পরিষ্কার বক্তব্য জানতে চাই। থার্ড হচ্ছে বিচারিক প্রক্রিয়াটা যেটা ঝুলে আছে আবরার ফাহাদের, এই বিচারিক প্রক্রিয়াটা দ্রুততার সাথে সম্পন্ন করা দরকার। অনেক বছর হয়ে গেছে, এখানে প্রায় 27-28 জনের ফাঁসি, যাবজ্জীবন, বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে। তারা এই পরিবারগুলো এই ক্লোজার চায়। শহীদ আবরার ফাহাদের পরিবার এটার একটা সমাপ্তি চায়। তার ছোট ভাই এটা নিয়ে ফায়াজ রীতিমতো লেখালেখি করছেন, প্রতিদিন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন এবং এই পরিবারের যে কষ্ট আছে, দুর্দশা আছে, সেটাকে অ্যাড্রেস করবার জন্য আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার ইমিডিয়েটলি ব্রিফিং করে তাদের অবস্থান পরিষ্কার করবে। নতুন রাজনৈতিক দল এসছে গতকালকে, জাতীয় নাগরিক পার্টি। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক ঘটনা ঘটবার পর থেকে সাধারণত সেই ধারাটাকে ধরে রাখবার জন্য নতুন রাজনৈতিক দল করবার একটা প্রয়াস এর আগেও আমরা দেখেছি। 1972 সালে দেখলাম যুদ্ধ ফেরত হাজার হাজার ছাত্ররা ছাত্রলীগ থেকে ভেঙে এসে জাসদ নামক দল করেছে। একইভাবে আমরা দেখেছি যে 17-18-তে কোটা বিরোধী আন্দোলনে যে হাজার হাজার ছেলেমেয়েরা অ্যাক্টিভলি অংশগ্রহণ করেছে, তারাও গণ অধিকার পরিষদ নামে আর একটা মূল রাজনৈতিক দল করেছে। ছাত্রদের দ্বারা, তরুণদের দ্বারা মূল রাজনৈতিক দল করবার ইতিহাস এটা তৃতীয় আমাদের বাংলাদেশে। তো সেই জায়গাতে এই উদ্দীপনা, এই উচ্ছ্বাস, এই নতুন রাজনীতি বিনির্মাণ করবার যে আকাঙ্ক্ষা, সেটাকে আমরা স্বাগত জানাই। সমালোচকরা অনেকদিন থেকে বলছে যে এই দলটা কিংস পার্টি। আমি নীতিগতভাবে এটার সাথে একমত না। বাংলাদেশের ইতিহাসে প্রথম কিংস পার্টি বলা হতো বিএনপিকে, সেটার সাথেও আমরা একমত ছিলাম না। কারণ হচ্ছে ইতিহাসের যে জায়গাতে এসে শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিলেন এবং তার পরবর্তীতে উনি ভারতের সাম্রাজ্যবাদের বিপক্ষে স্বাধীন বাংলাদেশের জন্য যা যা করেছেন, বাংলাদেশের অর্থনীতির ভিত তৈরি করবার জন্য যা যা করেছেন, এবং তার পরবর্তীতে পুরো ৮০-র দশক জুড়ে এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপি যা করেছে, গত ১৬ বছরে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীদের যে ত্যাগ কোরবানি, তা কোনোভাবেই একটা কিংস পার্টির চরিত্র বলে না। এটার মধ্য দিয়ে যেটা হয়েছে, বিএনপি জনগণের দল আকারে হাজির হয়েছে। সে জনগণ দ্বারা নির্বাচিত হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে বারবার ক্ষমতা এসছে এবং দেশের শত্রুদের সাথে সে বারবার আপোষ করতে অস্বীকার করেছে। তো সেই জায়গাতে ওই কারণে বিএনপিকে আমরা কিংস পার্টি বলি না, মনে করি না। একমাত্র কিংস পার্টি বলা যাবে হচ্ছে জাতীয় পার্টিকে, যার বাংলাদেশে কোনো রাজনীতি নাই, বাংলাদেশের রাজনীতির বিনির্মাণের জন্য যে দুই আনার পরিশ্রম দেন নাই, কিন্তু ভারতের তাবেদারি করেছেন বারবার। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করবার সাথে এরশাদ জড়িত ছিল, যদিও তাকে তিনিই সেনাপ্রধান বানিয়েছিলেন। অতএব সেই জায়গাতে ভারতের রাজনীতি করা, বাংলাদেশের বিপক্ষের রাজনীতি করা, আওয়ামী লীগের বি টিম হিসাবে ১৬ বছর গাদ্দারি করা, ভোট গণতন্ত্র ধ্বংস করবার যে রাজনীতি, সেটা জাতীয় পার্টি করেছে। অতএব বাংলাদেশের একমাত্র কিংস পার্টি হচ্ছে জাতীয় পার্টি, এবং তার যারা ল্যাসপেন্সার আছে, ১৪ দলীয় ল্যাসপেন্সার, নতুন নতুন আরো ছোটখাটো কিছু কিংস পার্টি করবার চেষ্টা করা হয়েছে। 1/11-এর সময় আমরা দেখেছি, তারপরে হচ্ছে গত ডামি নির্বাচনের আগে আমরা দেখেছি বিএনএম, বিএসপি নামক ফাউল পলিটিক্যাল পার্টি তৈরি করবার চেষ্টা করেছে গোয়েন্দা সংস্থা, সেই বাস্তবতা আছে। প্রশ্ন হচ্ছে কিংস পার্টি হবার যে চরিত্র, সেইটা জাতীয় নাগরিক পার্টির মধ্যে আছে কিনা।
বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তারা দিয়ে লোক সাপ্লাই দিয়ে মানিক মিয়া এভিনিউতে নিয়ে আসছে কিনা, না এই মানুষগুলো স্বতঃস্ফূর্তভাবে একটা নতুন রাজনৈতিক দল করবার আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসছে। আমরা যারা গতকালকে মানিক মিয়া এভিনিউতে ছিলাম, আমাদের কাছে এটা খুব পরিষ্কার, বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে হাজার হাজার তরুণ যুবকরা এসছেন, তাদের মধ্যে টাকা দিয়ে মানিক মিয়া এভিনিউতে আসা অথবা বিরিয়ানি খাওয়ার লক্ষ্য নিয়ে মানিক মিয়া এভিনিউতে আসার কোনো লক্ষণ আমরা দেখি নাই। বরং আমরা দেখেছি এটার মধ্যে রয়েছে স্বতঃস্ফূর্ততা, আকাঙ্ক্ষা, নতুন প্রজন্মের নতুন রাজনীতি বিনির্মাণের যে স্বপ্ন সেগুলো রয়েছে। গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি। তারপরে কথা হচ্ছে যে কিংস পার্টি হওয়ার আগেই গত গণ অভ্যুত্থানে জুন, জুলাই, আগস্টে বাংলাদেশের তরুণ সমাজ যে সুপ্রিম স্যাক্রিফাইস করেছে, যে ত্যাগ করেছে, 1400 প্লাস শহীদ হয়েছে, হাজার হাজার তরুণ যুবকরা প্রতিবন্ধী হয়েছে, অন্ধ হয়েছে, তাদের এই লড়াই সংগ্রাম ত্যাগের মধ্য দিয়ে তাদের রাজনীতি করবার এবং রাজনীতি বিনির্মাণ করবার বয়ান এবং বৈধতা তৈরি হয়ে গেছে। অতএব যার রাজনীতি করবার বৈধতা তৈরি হয়ে গেছে তিনি কোনোদিন কিংস পার্টির অংশীদার হতে পারেন না। তাহলে এখন প্রশ্ন আছে যে তাহলে এই বিভিন্ন জেলাতে ডিসি বাস অ্যাকুইজিশন করেছে অথবা পুলিশ এক্সট্রা প্রোটোকল দিয়েছে, এগুলোকে কিভাবে ব্যাখ্যা করা যাবে? দেখেন, এটা কি সার্বিক চিত্র কিনা? নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা জেলার ডিসি এসপিদেরকে এই কাজটা করতে বাধ্য করেছে কিনা, এইরকম কোনো এভিডেন্স আমরা দেখি নাই। পিরোজপুরের একটা ঘটনাকে আমি মনে করি একটা আইসোলেটেড ইভেন্ট। যদি এটা প্রত্যেকটা জেলায় ঘটতো, সরকার, প্রশাসন, হোম মিনিস্ট্রি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি দিয়ে বলে দেওয়া হয়েছে যে ডিসিএসপিদেরকে এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, মানিক মিয়া এভিনিউ মহাসমাবেশ সফল করতে হবে, তাহলে তো সরকার আরো লোক আনতে পারত বিরিয়ানি খাওয়ার কথা বলে, পুরো সংসদ ভবনের চত্বর, পার্ক লোকে লোকারণ্য হয়ে যেত। সেটা হয়নি তো। তাহলে এই বাস্তবতায় আমাদেরকে দেখতে হবে যে গাড়ির রিকুইজিশন অথবা সরকারের অংশগ্রহণ এখানে কত অংশ ছিল এবং সেটা সার্বিক কিনা। পুরোটা মিলে গতকালকের প্রোগ্রাম দেখে আমার কাছে মনে হয়েছে এটা একটা স্বতঃস্ফূর্ত রাজনৈতিক দল গঠন হয়েছে, বাট এখান থেকে অনেক প্রত্যাশা আছে যে যে গণ অভ্যুত্থান আপনাদের নেতৃত্বে হয়েছে, ঢাকা শহরের যে অংশগ্রহণ থাকার কথা ছিল, চারপাশ যে লোকে লোকারণ্য হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে উপস্থিতি কাঙ্ক্ষিত হয়েছে কিনা সেটা আপনারা বিবেচনা করবেন। দ্বিতীয়ত হচ্ছে যেই স্বপ্ন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে রাজনৈতিক বন্দোবস্তের বয়ান তৈরির রাজনীতি তৈরি হয়েছে, যেই জাসদের ইতিহাস আমাদের সামনে আছে, গণ অধিকার পরিষদের ইতিহাস আছে, সেখান থেকে আপনারা এবং নতুন রাজনৈতিক নেতৃত্ব শিক্ষা নিচ্ছেন কিনা, এইটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। যদি এইখানে কমতি হয়, ঘাটতি হয়, তাহলে মানুষজন আপনাদের প্রতি যে প্রত্যাশা ছিল, স্বপ্ন ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটার ব্যাপারে হতাশ হয়ে যাবে। তো সেই জায়গাটা আমি বোধ করছি যে আপনাদের মাথায় রাখাটা জরুরি।